সকলে সামনে আগে বসেন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন কাশিমপুর হোসাইনিয়া আলিম মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা মোহাম্মদ বাকের হোসাইন সাহেব।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشكره على فلا هادي له، ونشهد أن لا حميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم اتخذت مع مع الرسول على الشيطان. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. ساق الشجر نطق الحجر شق القمر بإشارته صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. بجماله كشف الدجى بجماله خدمت ভাই মুহাম্মদ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصال। উনিশতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সদর লক্ষ কোটি দিকহারা মানব কুলের আলো পত্রিকা তথা পাঞ্জিরি হযরত দরবার শরীফ হযরত আলা হযরত পীর শাহ হুজুর কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, দিগা হযরত উলামায়ে ইকরাম, দিন দরদি ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে তারা আমাদের জন্য কিন্তু এই ওলিদের মর্যাদা, আলেমের মর্যাদা, কোরআনের মর্যাদা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, আল্লাহ পাকের মর্যাদা সকলেই দিতে জানবে না, তারাই একমাত্র দিতে জানবে যাদের দিলের মধ্যে আল্লাহ পাক তার ওলিদের মহাব্বত ফিট করে দিয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য কবি বলেন, কদরে জওহর সাবেদানাত, কদরে জওহর সাবেদানাত, ইয়া বেদানাত জওহর জামান আল্লাহ তার ওলিদের মহাব্বত ফিট করে দিয়েছে, ঠিক কিনা বলে? আমার ইমানদার বান্দারা, যারা নবীর মহাব্বত ভালোবাসা আমার প্রতি ঈমান এনেছো, আমি আল্লাহ
যদি আপনার সাদানি সামলানি সোলানি সারা ব্যথা ভালো লাগে, এই গাছটি উপজেলা মাত্র।
না না নেমু রাইতে। এই ব্রাদার, গরম গরম জিলাপি ভিডিও করতে নাকি? এই ভিউয়ার্স এরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিয়েন, অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাইতেছে জিলাপির ভিডিও।
কেজি নেবেন?
সাবস্ক্রাইব করে নেন ভিডিও বানানোর লেগে।
পঞ্চাশটা পাঁচশো হাজার টাকা ঠগাই নেই। যদি ভালো বোঝেন তাহলে উনি সাতশো বিশ একটা নাম্বার আছে, ফোন দেবেন। ছয়শো পাঁচ একটা নাম্বার আছে, ফোন দেবেন, ঔষধটা সংগ্রহ করবেন। যেখানে থাকুক আপনি কুরিয়ার খরচা দেবেন, আইয়ে পড়বে, কিন্তু সাবানটা কম লাগাইবেন। যদি
ছেলে।
এই শাসনা খাইলে মুখে রুচি বাড়বে, স্ট্রোক ভালো হবে, চাবানি কামড়ানি ভালো হবে, ঘন ঘন প্রস্রাব ভালো হবে, প্রস্রাবের ক্ষয় বন্ধ হবে, শরীর দুর্বলতা ভালো হবে, অ্যালার্জি ভালো হবে, মা বোনদের সাদা পায়খানা বন্ধ হবে, স্বাস্থ্যটা ভালো হবে, মায়ের হাত পা জ্বালা পোড়া বন্ধ হবে।
গোটা দেহতে
মার্কেটে কেজি না প্যাকেটে কেজি, আমার দোকানের মাল বস্তা মধ্যে আনছি আমি, আমার দোকানের মাল।
এ তোমার এটা টক না ঝাল? হুম, টক না ঝাল? ঝাল না টক? ঝাল।
আয় আয় আয়।
পঁচিশ টাকা, দইয়াল নাগিনী চল্লিশ টাকা।
খাওন কিনে খা, খাওন কিনে খা।
কি মোবাইল? আপনি শুনবেন? এক জায়গায় অন্য জায়গায় যান।
আল্লাহ রহমতে একটু সাহসা নিয়ে খাইয়ে দাম একশো টাকা। এই যেরকম ঘন ঘন প্রস্রাব, বারে বারে প্রস্রাব, রাত্রে তিনবার চারবার পাঁচবার যাতে প্রস্রাব করতে না লাগে।
ঘুম দূর হলে মানুষের হয় হয়রানি, মামলা মোকদ্দমায় মানুষ ফেঁসে যায়।
যারা কয় প্রস্রাবের আগে পরে খাই না, পেটের কত চাহিদা পেটের চল্লিশ
এরকম ব্যক্তিদের আপনি জীবন না রূপা চন্দ্রের প্রতীক।
এইভাবে যাদের প্রস্রাবের আগে পরে খাই,
চন্দ্র আমাদের মস্তিষ্ক ঠিক রাখে।
এইটা একটু সাহসা নিয়ে খাইয়ে দাম একশো টাকা।
চন্দ্র চন্দ্র ডায়াবেটিস কারক।
আমার জীবন বাজি রেখে হলেও আমার বাবা মাকে ওই জ্বলন্ত ঘরের মধ্য থেকে আমি চেয়ে দেখবো না আমার পা পুড়লো কিনা, আমার হাত পুড়লো কিনা। ঘরের মধ্য থেকে আমার বাবা মাকে উদ্ধারের চেষ্টা করব কি করব না? ও আমার ভাইরা বাবাজিরা, আজকে আমার বাবা মা কবর দেশে চলে গেছেন, বেশি কিছু লাগবে না। বাইরে কিছু হাদিস, তুমি তোমার বাবা মা প্রত্যেক মাসে পাঁচ দশ হাজার টাকা তুমি খরচ করতে, অত কিছু লাগবে না। তোমার ছেলে মেয়ের জন্য তুমি এক হাজার টাকার ফল কিনে বাড়ি নিয়ে যাচ্ছ, জেলাপি বড়ই কিনে নিয়ে যাচ্ছ। আর এইগুলো নেওয়ার জন্য তোমার বাজারে যেতে হবে, কষ্ট করতে হবে, টাকা ব্যয় করতে হবে।
আর তোমার বাবা মা আত্মীয় স্বজন কবরে যারা আছে এদের জন্য তুমি যদি নিয়ত করো, হদুয়া দরবার শরীফের মাহফিলে হাজার হাজার লোক আসছে, এত লোককে আমি বাড়িতে দাওয়াত দিয়ে কখনোই খাওয়াইতে পারবো না। কি বলেন, সম্ভব? প্রত্যেকে বাড়িতে গিয়ে এই মেহমান নেওয়া সম্ভব যে আমি এখানে আমার আব্বার জন্য পাঁচ হাজার টাকা দিলাম, দশ হাজার টাকা দিলাম, এটা আপনার দেওয়ার সাথে সাথে ফেরেশতারা বায়হাকি শরীফের হাদিস পাহাড়ের মতো একটা সব করে জান্নাতে পৌঁছে দেবেন এবং সাথে সাথে হাদিয়া আপনার বাবা মা খাওয়া শুরু করবেন। বাবা মার কথা, বাবা মার কথা হক আদায়। আচ্ছা, ধন্যবাদ। আর আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি মিথ্যা ছাড়তে পারল না, মিথ্যা আমল ছাড়তে পারল না, মিথ্যা কথা মিথ্যা সাক্ষ্য ছাড়তে পারল না, গিয়া জোহরের নামাজ যথা সময় পড়তে পারে নাই, মাগরিবের সময় যথা সময় পড়তে পারে নাই, হতে পারে না পারে না। যদি তার নামাজে ত্রুটি থেকে থাকে, যদি তার সাংসারিক কাজের কারণে আমার আল্লাহর ইবাদত পালনে ত্রুটি থেকে থাকে, আর যদি জাহান্নামের শাস্তি ভয় করতে থাকে, ও আমার ভাইরা বাবাজিরা, একটা প্রশ্ন করি, আপনি যদি দেখেন একটা জেলখানার ভেতরে আপনার আব্বা আটকা পড়ে আছে, আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন একজন উকিলের কাছে গিয়া, ব্যারিস্টারের কাছে গিয়া আমার বাবার জামিনে মুক্ত করার জন্য চেষ্টা করব না করব না? এর থেকেও যদি আরো একটা বাগে আপনি যদি দেখেন আপনার বাবার ফাঁসি হবে, আপনার বাবাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, আপনি যদি দেখেন একটা ঘরের ভেতরে আমার বাবা বা মা বা আত্মীয় স্বজন চতুর্দিক থেকে পেট্রোল দেন ঘরটার মধ্যে আগুন ধরায় দিয়েছে, আপনি তখন আমাদের প্রধান মেহমান এলাকায় আসছেন যে ভাই আপনি যদি একটু বলেন ফায়ার সার্ভিস চলে আসবে, আপনি যদি একটু বলেন শত্রুরা দমন কাছে বা অন্য কারোর কাছে বলতেও পারেন না। অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে খাবারের প্লেটটা ছেড়ে দেয়, পানির গ্লাসটা ছেড়ে দেয়, নিজের শাড়ির আঁচল দিয়ে একা একা নিজের চোখের পানি কতবার মুছছে তার কোনো হিসাব নাই। প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা সেকেন্ড আমার জন্য আপনার জন্য কষ্ট করে মা জননী আজকে কবর দেশে চলে গেছেন। ও আমার ভাইরা বাবাজিরা, ওই মা জননী যদি আমলের কারণে ভালো অবস্থায় তিক্ত হয়, তো আমি আপনাদেরকে যে কথাটা বললাম, আমাদের অপরাধ আছে না নাই? আরো ধরুন আছে না নাই? কিন্তু যে বলে আমার কোনো অপরাধ নাই, সে সব থেকে বড় অপরাধী। কি বলেন, ঠিক না ঠিক? এটা শয়তান বলেছিল।
যে আমি আনা খায়রুম মিন, আমি তার থেকে ভালো, আমি ভালো, এটা শয়তানি খাসলাত। আমি আশ্চর্য হয়ে গেছি, এমন বড় একজন মানুষ কিভাবে এই কথা বলতে পারেন। যাই হোক, আল্লাহ সকলকে হেদায়েত দান করুন, বলুন আমিন। বলতেছিলাম, আমি যখন এই দরবার শরীফে আসছি, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা জিয়াফতে যখন নেই, তখন বাচ্চাদের যদি খাবার প্রয়োজন না পড়ে, আমি খাই না খাই না, তার মানে কি, আপনি যদি আপনার বাচ্চাকে উৎসাহিত করেন নামাজের জন্য, মসজিদে নিয়ে যান, মাহফিলে নিয়ে আসেন, ওর আমল নামা চালু হয় নাই, ওর সবটা আল্লাহ তাআলা ট্রান্সফার করে আপনার আমার আমল নামায় দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ হলো, আপনার বাচ্চা তেরো বছরে পদার্পণ যখন করবে, তখন তার উপর নামাজ ফরজ। মুরু আওলাদাকুম ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশরি সিনিন। সাত বছরের সময় নির্দেশ দাও নামাজের ব্যাপারে, দশ বছরের সময় তুমি তাকে আঘাত করো। কি করো? আঘাত করে নামাজের ব্যাপারে উদ্বুদ্ধ করো। তার মানে সাত বছরে যখন আপনি নির্দেশ দিলেন, তা সাত বছর থেকে আপনার বাচ্চা নামাজ আদায় করার চেষ্টা করবে। দশ বছরের সময় আপনি কঠিন আঘাত করবেন, মানে কঠিনভাবে নির্দেশ দিবেন। এখানে আঘাতের অর্থ আপনার হাড্ডি ফাটাই ফেলবেন এমন নয়, মৃদু আঘাত করবেন। তেরো বছরের তম সময় তার নামাজ ফরজ হলো। তাহলে সাত থেকে তেরো কয় বছর? ছ বছর। নামাজ ফরজ হলো তেরো বছরে, নির্দেশ দিলেন সাত বছরে, মাঝখানে ট্রেনিং পিরিয়ড হলো ছয় বছর। ট্রেনিং পিরিয়ড কয় বছর? তার মানে নামাজ হলো ছয় ওয়াক্ত। নামাজ কয় ওয়াক্ত? কথা বলে না কেন? আমরা ফাইভ টাইমস পড়ি, পাঁচবারে আদায় করি, কিন্তু নামাজ তো ছয় ওয়াক্ত। ছয় ওয়াক্ত নামাজের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নামাজ এতটাই গুরুত্বপূর্ণ, কোন ইবাদতের জন্য আমি ট্রেনিং পিরিয়ড এত রাখি নাই, ছয় ওয়াক্ত নামাজের জন্য আমি ছয় বছর ট্রেনিং পিরিয়ড রেখেছি। তো এই ট্রেনিং পিরিয়ডে যত নেক হবে, এই নেকটা আল্লাহ রাব্বুল আলামিন তার বাবার আমল নামায় ট্রান্সফার করে দিবেন। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? অনেকে এই খাবার নিয়ে, খাদ্য নিয়ে, অবশ্যই এখন আগে ভাগেও খাওয়া যায়, আর তখন তো ফজর হয়ে যেত, ফজরের পরে হয়তো কেউ পাইতো বা কেউ পাইতো না, অনেক একটা ব্যাপার ছিল। তো আমার বাবা আপনার ট্রলার নিয়ে আসতো, আমরা পারি না। দেখেন আমি কত আরাম করি, আমি আসছি প্রাইভেট কারে, আমার বাবা আসতো ট্রলারে এলাকার লোকজন নিয়ে, আমরা কিন্তু পারতেছি না। হ্যাঁ, তো আসার পরে দেখলাম ওখানে খাবার চলছে, হুজুর এখানে আপ্যায়ন চলছে, সব জায়গায় আপ্যায়ন চলছে। এটা আলহামদুলিল্লাহ বলবেন না? আচ্ছা জোরে বলেন আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় টাকা পয়সা নেই ঠিক। যেই কথাটা বলতেছিলাম, হয়তো আপনি মোল্লারহাট নলছিটি বিভিন্ন জায়গা থেকে এই মাহফিলে আসছেন, আসার সময় আমি বলছিলাম বেশি খুশি আপনি, আমি যতটুকু খুশি তার থেকে বেশি খুশি আমার বাবা এবং মা, আত্মীয় স্বজন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বাবা মা খুশি করতে আমরা বাজেট খুব কম বাজেট করলেই বাবা মাকে খুশি করা যায়। আপনি একবার সুবহানাল্লাহ বেশি বাড়ে, সেজন্য আল্লাহ হাবিব গীবতের বিরুদ্ধে এতটা সোচ্চার ছিলেন। এখন সেই গীবত আমাদের কাছে ঘি এবং ভাতের মতো হয়ে গেছে, ঘি ভাতের মতো অত্যন্ত আরামপ্রিয়, অত্যন্ত আনন্দদায়ক কারণ হয়ে গেছে গীবত। কি বলেন ঠিক না? বলবেন হুজুর আমি যার বিরুদ্ধে সমালোচনা করি এই বদগুণটা তো তার মধ্যে আছে। আরে তাইলেই তো গীবত। আপনি যদি সত্য কথা বলেন তাইলেও গীবত। আর যদি আপনি আপনার শত্রুর বিরুদ্ধে মিথ্যা কথা বলেন, সেটা গীবতের থেকেও মারাত্মক, সেটাকে বলা হয় মিথ্যা অপবাদ, সেটা তো আরো মারাত্মক। কিন্তু যদি আপনার শত্রুর বিরুদ্ধে এমন কথা বলেন যেই গুণটা তার মধ্যে আছে কিন্তু সামনে বললে তার কষ্ট লাগতো, এইটা তার পিছনে বললে সেটাকে বলা হয় গীবত। সেটাকে কি বলে? আমরা গীবত করব না, করব? গীবত করলে রোজা থাকবে? দুনিয়ার মানুষ মনে করবে রোজাদার আসলাম, উপোস ছিলাম সারাটা দিন, আল্লাহর কাছে কোনো সওয়াব পাওয়া যাবে না। এই গীবত করব? কি বলেন, গীবত করব? এই গীবত আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। তোমরা কি মৃত মানুষের গোশত ভক্ষণ করতে পছন্দ করো? যদি পছন্দ না করো, আজ থেকে গীবত তোমরা ছেড়ে দাও। যখনই আপনি গীবত করবেন, যার গীবত করবেন তার গুনাহগুলো আপনার আমলনামায় ট্রান্সফার হয়ে আসবে। আপনার গুনাহগুলো আপনার আমলনামার থেকে ভালো আমলগুলো তার আমলনামায় চলে যাবে। হুজুরে বলেন নাউজুবিল্লাহ। এই গীবতটা এত মজা লাগে। আর কিছু মানুষ আছে, বিশেষ করে কিছু মুরব্বী আছে, আপনি যদি গীবত মাঝপথে থামাইয়াও দেন, এরপর ভাতিজা কি জানি বলা শুরু করছিল, একটু কত ভালোই লাগতেছিল, ঠিক না? আবার এরা ঘোষণা দিয়ে গীবত করে, বলে হুজুর গীবত করা তো ঠিক না, তারপরেও আমি করি। তার মানে এই অপরাধটা সে জানিয়ে শুনেই করে, কি বলেন ঠিক না? গীবত করা তো ঠিক না, এটা হারাম, তারপরেও একটু করি, মানে জানিয়ে শুনে করে। আপনি এক গীবত আপনি বন্ধ করে দেন, চায়ের দোকানের গীবত, হোটেলের গীবত, এই সমাজের শান্তি ফিরে আসতে বাধ্য হবে, ঠিক না ঠিক? বলবেন হুজুর তাহলে অন্যায় তো হতেই থাকবে। না, অন্যায় হবে না। ছোট ভাই অপরাধ করেছে বড় ভাইয়ের কাছে বলেন, ছেলে অন্যায় করেছে বাবার কাছে বলেন, শিক্ষক অন্যায় করেছে প্রিন্সিপালের কাছে বলেন। আপনার উদ্দেশ্যটা তখন ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি গীবত নিষেধ সংশোধন চাচ্ছেন।
সংশোধন চান না এমন না, আল্লাহ তাআলা সংশোধন চান। আপনি যদি সংশোধনের উদ্দেশ্যে গীবত করেন সেটা জায়েজ আছে, বরং ভালো। সুবহানাল্লাহ। আপনি যদি বড় ভাইয়ের কাছে বলেন তখন কিন্তু আপনি তাকে হেয় করার জন্য কথা বলবেন না। বড় ভাই সংশোধন করার ক্ষমতা রাখে, বাবা সংশোধন করার মতো ক্ষমতা রাখে, প্রিন্সিপাল সংশোধন করার মতো ক্ষমতা রাখে। আপনি তখন হাটে বাজারে বলবেন না, একে একে কানে কানে গিয়ে বলবেন ওই লোকটার আপনি সংশোধন চান। আল্লাহ রব্বুল আলামিন এতটুকু সতর্ক করার কারণে লোকটাকে আল্লাহ তাআলা আপনার উসিলায় সংশোধন করে দিবে। এই গীবতে পাপ নেই, এর সওয়াব আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জালেম শাসক যদি দেশের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে অন্যায়ের পক্ষে কথা বলে, আপনি তার বিরুদ্ধে গীবত করলেন, এই গীবতে।